আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে, তালের বড়া পিঠা। নরম গরম তুলতুলে তালের বড়া। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। চলুন দেখে আসি আজকের উপকরণগুলো। এখানে আমি দুই কাপ পরিমাণের ভেজা চালের গুঁড়া নিয়েছি। পিঠাটাকে নরম করতে আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণের ময়দা, আরও দিয়ে দেব হাফ কাপ পরিমাণের চিনি। যারা মিষ্টি একটু বেশি খান তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এরপর একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। পিঠাটাকে নরম তুলতুলে করার জন্য এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ খাবার সোডা। ভিডিও থেকে আমার খাবার সোডাটা স্কিপ হয়ে গেছে, তাই আপনারা সামান্য পরিমাণের খাবার সোডা দিয়ে দেবেন। এতে বড়াটা অনেক নরম তুলতুলে হয়ে উঠবে। এখন দিয়ে দিব পিঠাটার মেন উপকরণ। এখানে আমি এক কাপ পরিমাণে তালের পিউরি নিয়েছি। এই সিজনে বাজারে আপনারা পাকা তাল অবশ্যই পেয়ে যাবেন, তাই বাসায় তাল কিনে এনে এভাবেই তৈরি করে ফেলুন তালের বড়া পিঠা। এরপর সবগুলো উপকরণ আস্তে আস্তে ভালো করে মিক্সড করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণ লিকুইড দুধ। চাইলে এখানে নর্মাল পানিও দিয়ে দিতে পারেন। এরপর ভালো করে সবগুলো উপকরণ আস্তে আস্তে ভালো করে মিক্সড করে নিতে হবে। এমনভাবে মিক্সড করতে হবে যেন কোনো চিনির দানা না থেকে যায়। তাই একটু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই পিঠার জন্য ঘনত্বটা একটু বেশি ঘন রাখতে হবে। পিঠার স্বাদ আরও বাড়াতে দিয়ে দেব নারকেল কোরানো। এটি আপনারা স্কিপ করতেও পারেন। নারকেল দিলে পিঠার স্বাদ আরও অনেকটাই দ্বিগুণ হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে ভালো করে নারকেলের সাথে ব্যাটারটা ভালো করে মিক্সড করে নিতে হবে। পর ব্যাটারটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর একটি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর ছোট ছোট করে ব্যাটার দিয়ে পিঠাটা তৈরি করে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছোট ছোট করে পিঠার ব্যাটারগুলো দিয়ে পিঠাটা তৈরি করে নেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রসেসটি দেখে নিন।
সবগুলো পিঠা এভাবে দেওয়া হয়ে গেলে এ পিঠ একটু ব্রাউন কালার হয়ে গেলেই একটি কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলো আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে।
কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পুরনো বন্ধু আছেন তাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, এভাবেই সবসময় পাশে থাকবেন।
কয়েক মিনিট পর পিঠাগুলো ব্রাউন কালার হয়ে গেলেই চুলা থেকে নামিয়ে নিন এবং পরিবেশন করুন। পিঠাটা খেতে সত্যি দুর্দান্ত মজাদার, যে খাবে সেই এর স্বাদে হারিয়ে যাবে। তাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এভাবে তৈরি করলে বাসার ছোট বড় সবাই এই পিঠাটা খেতে পারবেন। তাই ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে রাখুন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।